না, আমার পছন্দে আমি বিয়ে শাদী বসবো।
আপনার পছন্দ আপনি বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, বয়স 18, লেখাপড়া করছেন কিছু?
না, আমি নাম ঠিকানা জানি, সেরকম পড়তে পারি না তো।
নাম ঠিকানা মানে যতটুকু চলে আর কি, ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারবেন কম বেশি।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ, অতটুকুই পারি। হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছেন? বাবা মা, ভাই বোন?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট্ট একটা ভাই আছে না?
হ্যাঁ।
তিনি আপনার সংসার।
হ্যাঁ।
কোন কাজ টাজ করেন হাতে?
হ্যাঁ, কাজ করি তো, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে।
সেলাই সেলাই মেশিন নিজের নেই?
না, নিজের না, নিজে থাকলে কি আর পরের বাসায় যায় কাজ করি?
কেউ কেউ যদি একটু ভালোবেসে যদি একটু সেলাই মেশিন কিনে দেয়,
তো অবশ্যই তাকে জীবনসঙ্গী বানাবো আমি।
মাশাআল্লাহ। আপনি কি সবসময় মানে সত্য কথা বলতে পছন্দ করেন?
হ্যাঁ, সত্য কথা মিথ্যে কথা বলতে পছন্দ করি না। বেইমানি বাটপারি যারা করবেন এটি আমার পছন্দ না।
এগুলো পছন্দ না। আপনি কি বড় মেয়ে নাকি আরো বোন টোন আছে?
না। না, আমার বোন নেই, আর আমি একাই।
আপনি একা?
হ্যাঁ।
তাহলে তো আপনাকে বিয়ে করলে সম্পত্তি সবই পাওয়া যাবে, ঠিক না?
গরিব মানুষের আবার কিসের সম্পত্তি?
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, সবাই পারে।
আচ্ছা, রাত্রে যদি 12টার দিকে যদি স্বামী যদি মাছ নিয়ে আসে, আপনি কি করবেন? রাগ করবেন?
রাগ করবো কেন? স্বামীর ভালোবাসা পাইতে স্বামী যা বলবে তো সবই করতে লাগবে।
ও, স্বামীর ভালোবাসা পেতে হলে সব করবেন।
হুম।
আচ্ছা, লগের সাথে যে বান্ধবী টান্ধবী আছে তাদের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে সবারই।
তাদের স্বামী দেখলে ভালো লাগে? মনে চায় না স্বামী নিয়ে ঘুরতে?
তাই তো, তখন কি হবে, চাইলে কি আর সবকিছু পাওয়া যায় নাকি?
চাইলে সবকিছু পাওয়া যায় না, ঠিক?
যায় না।
যেমন আপনি চাচ্ছেন ভালো একটা ছেলে, আবার অনেকের
হ্যাঁ, চাইলে যদি পাওয়া যায় তো তাইলে মুখের কথাই চাই পাইতাম।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা কিন্তু এখন বিয়ে করতে চাচ্ছে। রাজি আছেন?
হ্যাঁ, রাজি। সে বিবাহিত থাকলেও যদি আমার বিয়ে শাদী করতে চায়, আমি অবশ্যই তাকে বিয়ে শাদী করব।
মানে তার মনটা ভালো হতে হবে।
হ্যাঁ।
বিয়ে করেছে, বউ ঘরে আছে,
হ্যাঁ, ব্যবহার যত ভালো হোক আমি কাছে অতই ভালো। যে কোনো ব্যবহার খারাপ আমারটা না করলে একটু ভালো হইব আর কি।
মানে আপনার সাথে ব্যবহার খারাপ করা যাবে না, যে বিয়ে করবে সেই যাতে আপনার সাথে কথা বলতে পারে।
না, সে ভালো মনে ফোন দিবেন, আমি তার সাথে যোগাযোগ অবশ্যই করব।
দর্শক, এই আপুর সাথে যে কথা বলে যে জিনিসটা বুঝতে পারলাম, আপু একদম একটা সরল সোজা মানুষ। তো আপু বিয়ে করতে চাচ্ছে, বয়স 18। আপু কিন্তু মানে কথাগুলো গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারে। তো রাত্রে 12টা না 1টা থেকে যদি মাছ নিয়ে আসেন, তাও আপনাকে কেটে রান্না করে আপু খাওয়াতে পারবেন, কিন্তু কোনো মানে কষ্ট বোধ করবে না। স্বামীর ভালোবাসার জন্য সবকিছু করতে পারেন না।
হ্যাঁ।
আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।